আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি একটু ব্যতিক্রম ধর্মী ভিডিও। আজকের এই ভিডিওতে যে কথাগুলি বলবো তা অনেকের কাছে ভালো লাগতে পারে বা অনেকের কাছে খারাপ লাগতে পারে। বিষয়টি হলো, অনেকে কমেন্ট করে জানান যে দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে আমরা 18 ইঞ্চি স্পিকার বাজাতে পারবো কিনা। বা আমি ইউটিউবে বেশ কয়েকটি ভিডিও দেখলাম, সেই ভিডিওগুলিতে দেখলাম দুইটি ট্রানজিস্টর দিয়ে একটি এমপ্লিফায়ার তৈরি করে তারা বলতেছে যে এটার মাধ্যমে 15 ইঞ্চি দুইটি স্পিকার বাজানো যাবে, বা চারটি ট্রানজিস্টরের মাধ্যমে একটি এমপ্লিফায়ার তৈরি করে বলতেছে দুইটি 18 ইঞ্চি স্পিকার, দুইটি 15 ইঞ্চি স্পিকার বা দুইটি 12 ইঞ্চি স্পিকার বাজানো যাবে। তো এটা আসলে সঠিক কি সঠিক না? প্রথম কথা বলতে গেলে এই ভিডিওগুলি যারা করে সাধারণত তারা মুনাফালোভী বা মুনাফা বেশি মুনাফা করার জন্য সাধারণত আমাদের মতো সাধারণ পাবলিককে ঠকায়। ছোটো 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 এমপ্লিফায়ার তৈরি করে বলে এটার মাধ্যমে এত ইঞ্চি স্পিকার বাজানো যাবে। তো আমরা যদি সে ধরনের একটি এমপ্লিফায়ার তৈরি করি বা তাদের থেকে ক্রয় করে নিয়ে আসার পর যখন আমরা এই এমপ্লিফায়ারটির মাধ্যমে স্পিকারটি লোড দিই তখন দেখি যদিও তারা বলে যে বাজবে, তো সেটা তো যে কোনো ধরনের স্পিকারই বাজবে, কিন্তু সেই স্পিকারটি বাজানোর জন্য আসলে কত ওয়াটের একটি এমপ্লিফায়ার লাগবে সেটা কিন্তু হবে না। যে এমপ্লিফায়ারটি ক্রয় করে নিয়ে আসবো সেই এমপ্লিফায়ার ওয়াটটি ততটা হবে না। সাউন্ড দেবেন যখন ফুল দেবেন তখন দেখবেন বেস ফেটে যাবে বা সাউন্ডের কোয়ালিটি থাকবে না। 18 ইঞ্চি বা 15 ইঞ্চি স্পিকার একটি স্পিকার বাজানোর জন্য কত ওয়াটের এমপ্লিফায়ার প্রয়োজন, সেই এমপ্লিফায়ারে কতগুলি ট্রানজিস্টর থাকতে হবে, বা 15 ইঞ্চি দুইটি স্পিকার বাজানোর জন্য কত ইঞ্চি কতগুলি ট্রানজিস্টর ব্যবহার করতে হবে বা কত ভোল্ট দিতে হবে, সেই সম্পর্কে যদি সম্পূর্ণরূপে জ্ঞান না থাকে তাহলে কিন্তু আমরা যে কোনো স্থানে কিন্তু ঠকতে পারি। তো আপনারা যদি পরবর্তী থেকে আর না ঠকেন তার কারণে সামান্য কিছু ইনফরমেশন দেবো আজকের এই ভিডিওতে। অর্থাৎ দুই ট্রানজিস্টরের ক্ষেত্রে কত ভোল্ট দিতে হবে এবং সেই ভোল্ট তার থেকে অতিরিক্ত ভোল্ট বা এম্পিয়ার দিতে পারবেন কি না, বা দুই ট্রানজিস্টরের মাধ্যমে সর্বোচ্চ কত ইঞ্চি স্পিকার বাজাতে পারবেন, কয়টা স্পিকার বাজাতে পারবেন, এভাবে দুই ট্রানজিস্টর, চার ট্রানজিস্টর, ছয় ট্রানজিস্টর পর্যায়ক্রমে যে সার্কিটগুলি রয়েছে সেই সার্কিটে কতগুলি ভোল্ট দিতে হবে সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আর প্রথম অবস্থা আপনাদেরকে বলে রাখি, এমপ্লিফায়ার সাধারণত দুইটিভাবে আমরা তৈরি করতে পারবো, সেটা হলো মনো এমপ্লিফায়ার এবং স্টেরিও এমপ্লিফায়ার। সর্বপ্রথম আপনাদেরকে যে হিসাবটি দেবো সেটা হলো মনো এমপ্লিফায়ারের হিসাব। পরবর্তী টাইমে ভিডিও শেষের দিকে স্টেরিও এমপ্লিফায়ার কীভাবে হিসাব করে তৈরি করবেন সেটাও জানিয়ে দেবো। প্রথমে আমরা যে হিসাবটি করব সেটা হলো দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের হিসাব। স্ক্রিনের এখানে দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডটি আশা করি দেখতে পারছেন। দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে আমরা সর্বোচ্চ 50 + 50 অর্থাৎ 100 ওয়াট কিন্তু পাবো। এই দুই ট্রানজিস্টরের মাধ্যমে আমরা কখনো 200 বা 300 ওয়াট কিন্তু বের করতে পারবো না। দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে আমরা সর্বোচ্চ 100 ওয়াট পাবো। আর এই 100 ওয়াট পাওয়ার জন্য আমাদের ট্রান্সফরমারের ভোল্টেজ কত দিতে হবে? ট্রান্সফরমারের ভোল্টেজ আমরা এখানে ব্যবহার করব 20 ভোল্ট থেকে 24 ভোল্টের ট্রান্সফরমার। দুই ট্রানজিস্টর বোর্ডে কখনো 30-35 ভোল্টের ভোল্ট দিলে কিন্তু হবে না। এখানে অবশ্যই আপনারা ভোল্টেজ রাখবেন 20 থেকে 24 ভোল্ট এবং এটার অ্যাম্পিয়ার থাকবে 3 থেকে 4 অ্যাম্পিয়ার। ট্রান্সফরমারটির অ্যাম্পিয়ার হতে হবে 3 থেকে 4 অ্যাম্পিয়ার। আর ট্রান্সফরমারটি আপনারা যদি হাতে তৈরি করেন বা ট্রান্সফরমারটি যদি ক্রয় করেন তাহলে ট্রান্সফরমারের প্রাইমারি যে তারটি থাকবে, প্রাইমারি তারের প্রাইমারি তারের থাকবে হচ্ছে আপনার 32 থেকে 33 নাম্বার তারের গেজ এবং সেকেন্ডারিতে যে তারের গেজটি থাকবে সেটা থাকতে হবে 20 থেকে 22 নাম্বার গেজের তার। এই তারটির মাধ্যমে যদি একটি ট্রান্সফরমার তৈরি হয়ে থাকে, সেই ট্রান্সফরমারটি যদি 20 থেকে 22 ভোল্টেজ হয় আর সেই ট্রান্সফরমারটির মাধ্যমে যদি এমপ্লিফায়ার সার্কিটে ভোল্টেজ দেন তাহলে 50 প্লাস 50 অর্থাৎ সর্বোচ্চ 100 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি হবে। আর এই এমপ্লিফায়ারটির মাধ্যমে কখনোই 16 ইঞ্চি বা 18 ইঞ্চি বা 12 ইঞ্চি স্পিকার কিন্তু বাজবে না। এই এমপ্লিফায়ারটির মাধ্যমে সঠিকভাবে সাউন্ড পেতে গেলে আপনাদের 6 ইঞ্চি দুইটি স্পিকার আপনারা খুব সুন্দরভাবে বাজাতে পারবেন, অথবা চাইলে একটি 8 ইঞ্চি স্পিকার 1 ইঞ্চি ভয়েস কয়েলের সেই স্পিকারটি খুব সুন্দরভাবে বাজাতে পারবেন। এটা ছিল দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের হিসাব। এর থেকে আপনারা অনেকে হয়তো বলবে এটাতে 30 ভোল্ট দেওয়া যাবে, 40 ভোল্ট দেওয়া যাবে, কখনোই সম্ভব নয়। সর্বোচ্চ 20 থেকে 24 ভোল্ট দেওয়ার চেষ্টা করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এবার আসি 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিটের হিসাব নিয়ে। 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে 100 প্লাস 100 অর্থাৎ সর্বোচ্চ এটার মাধ্যমে আমরা 200 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর এই 200 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে আমাদের ট্রান্সফরমারের ভোল্টেজ ব্যবহার করতে হবে 30 থেকে 35 ভোল্ট। এখানে 40 ভোল্ট দিলে কিন্তু হবে না, ভোল্টেজ বাড়ালে ট্রানজিস্টরগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার কম ভোল্টেজ দিলেও কিন্তু পরিপূর্ণভাবে এমপ্লিফায়ারটি তৈরি হবে না, সার্কিটে সঠিকভাবে ভোল্টেজ যাবে না, যার কারণে এই সার্কিটটির মাধ্যমে সঠিক পারফরমেন্স আমরা পাবো না বা স্পিকারগুলি সঠিকভাবে বাজবে না। তাহলে 4 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে সর্বোচ্চ আমরা 100 ওয়াট 200 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর এটাতে ভোল্টেজ দিতে হবে 30 থেকে 35 ভোল্ট। অবশ্যই এগুলো কিন্তু ডুয়েল সাপ্লাই। যদি 30 ভোল্টের ট্রান্সফরমার দেন তাহলে 30 0 30 ভোল্ট, আর 35 দিলে 35 0 35 ভোল্ট। আমি শর্টকাটে বলার জন্য আপনাদেরকে 30 থেকে 35 ভোল্ট বলতেছি। আর এটার অ্যাম্পিয়ার দিতে হবে 5 থেকে 6 অ্যাম্পিয়ার, অর্থাৎ সেই ট্রান্সফরমারটির অ্যাম্পিয়ার হতে হবে 5 থেকে 6 অ্যাম্পিয়ার। আর এটার মাধ্যমে আপনারা সর্বোচ্চ 8 ইঞ্চি দুইটি স্পিকার বাজাতে পারবেন। স্পিকারগুলো অবশ্যই 8 ওহমসের হতে হবে। এই ট্রান্সফরমারটির প্রাইমারি যে তারগুলি থাকবে, প্রাইমারি তারের যে ওয়্যারের গেজ সেটা 21 থেকে 22 নাম্বার গেজের তার হতে হবে এবং সেকেন্ডারিতে যে গেজ থাকবে অর্থাৎ 30 ভোল্ট বা 35 ভোল্ট যে গেজের মাধ্যমে বের হবে সেটার আপনার গেজ নাম্বার থাকতে হবে 20 বা 19 নাম্বার গেজের তার। আর আমরা যখন এমপ্লিফায়ার তৈরি করব অবশ্যই পিওর তামার তারের ট্রান্সফরমার ব্যবহার করব, কারণ এমপ্লিফায়ারের হার্ট আমি মনে করি ট্রান্সফরমার। ট্রান্সফরমার সঠিকভাবে ভোল্টেজ অ্যাম্পিয়ার না দিলে সেই এমপ্লিফায়ারের মাধ্যমে সঠিক সাউন্ড কোয়ালিটি পাবেন না বা সঠিক বেস কোয়ালিটি পাবেন না। যদি এলআইয়ের তার বা সিলভারের তার আমরা বলে থাকি, সেটার মাধ্যমে যে ট্রান্সফরমারটি তৈরি করা থাকবে সেই ট্রান্সফরমারে সম্পূর্ণ ভলিউম দিলে বা বেস দিলে বেস কিন্তু ফেটে যাবে, সাউন্ড কোয়ালিটি সঠিকভাবে পাবেন না। এখন আসি 6 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডে সর্বোচ্চ কত ভোল্ট দিতে পারবো। 6 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডে 150 প্লাস 150 সর্বোচ্চ 300 ওয়াট এটার মাধ্যমে আমরা বের করতে পারবো। আমরা চাইলে এটার মাধ্যমে কিন্তু 400-500 ওয়াট বের করতে পারবো না, এটার মাধ্যমে সর্বোচ্চ 300 ওয়াট আমরা বের করতে পারবো। আর এটাতে 300 ওয়াট বের করতে গেলে আমাদের যে ভোল্টেজটি দিতে হবে সেটা হলো 40 থেকে 45 ভোল্ট।
আর এটার অ্যাম্পিয়ার দিতে হবে 6 থেকে 7 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার। 6 থেকে 7 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার কীভাবে আমরা পাবো? এটার প্রাইমারি যে তামার তার দিয়ে আপনারা যদি বাঁধেন বা ক্রয় করেন তাহলে শুনে নেবেন, এটার প্রাইমারিতে যে তারটি থাকবে সেটা থাকতে হবে 20 থেকে 21 নাম্বার গেজের তার এবং সেকেন্ডারিতে থাকতে হবে 18 থেকে 19 নাম্বার গেজের তার। তাহলে এটার মাধ্যমে সঠিক অ্যাম্পিয়ার পাবো এবং সঠিক ভোল্টেজ পাবো এবং সেই এমপ্লিফায়ারটির মাধ্যমে 300 ওয়াটের যে কোনো ধরনের স্পিকার আমরা খুব সহজেই বাজাতে পারবো এবং এটার সাউন্ড কোয়ালিটি ভালো হবে। এটার মাধ্যমে আমরা 12 ইঞ্চি দুইটি স্পিকার, 1.5 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার আমরা খুব সুন্দরভাবে বাজাতে পারবো। এখন আপনারা যদি চান যে 12 ইঞ্চি স্পিকার বাজাবেন 2 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলে, তাহলে সাউন্ড কোয়ালিটি কিন্তু ততটা ভালো হবে না, সাউন্ড কিন্তু ফেটে যেতে পারে। এবার আসি 8 ইঞ্চি মোনো এমপ্লিফায়ার সার্কিটের ক্ষেত্রে কত ভোল্ট দিতে পারবো। 8 ইঞ্চি মোনো এমপ্লিফায়ার সার্কিটের মাধ্যমে আমরা সর্বোচ্চ 200 প্লাস 200 400 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর এই 400 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে আমাদের ট্রান্সফরমারের যে সেকেন্ডারি ভোল্টেজটি দিতে হবে সেটা হলো 45 থেকে 50 ভোল্ট, 7 থেকে 8 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার ব্যবহার করতে হবে। তাহলে এটার মাধ্যমে আমরা সর্বোচ্চ 400 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর এই এমপ্লিফায়ারটির মাধ্যমে আমরা 12 ইঞ্চি দুইটি স্পিকার, চাইলে একটি 15 ইঞ্চি স্পিকার খুব সহজেই বাজাতে পারবো। এবার আসি আমরা যে ট্রান্সফরমারের ওয়্যারটি ব্যবহার করব, সেই ক্ষেত্রে এই 45 থেকে 50 ভোল্টের ট্রান্সফরমার যদি হয়ে থাকে তাহলে এর প্রাইমারি যে তারের গেজ সংখ্যা সেটা দিতে হবে 19 থেকে 20 নাম্বার গেজের তার, আর সেকেন্ডারি যে তারটি ব্যবহার করবো সেটা দিতে হবে 17 থেকে 18 নাম্বার গেজের তার। এই তারগুলি যদি সঠিকভাবে ট্রান্সফরমারটির ভিতরে দেওয়া থাকে আর পিওর তামার তার হয়ে থাকে তাহলে এই 8 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিটের মাধ্যমে আমরা সঠিকভাবে 400 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর এই 400 ওয়াট এমপ্লিফায়ারটির মাধ্যমে আমরা চাইলে একটি 15 ইঞ্চি স্পিকার অথবা দুইটি 12 ইঞ্চি স্পিকার 2 ইঞ্চি ভয়েস কয়েলের খুব সুন্দরভাবেই কিন্তু বাজাতে পারবো। এবার হয়তো আপনারা বলতে পারেন যে এই এমপ্লিফায়ারগুলি 8 ট্রানজিস্টর এমপ্লিফায়ারগুলির মাধ্যমে আমরা কি 8 ইঞ্চি বা 10 ইঞ্চি স্পিকার বাজাতে পারবো কিনা? আপনারা অবশ্যই বাজাতে পারবেন। সেক্ষেত্রে একটি রিস্ক থেকে যায়, সেটা হলো খুব প্রতিনিয়তই আপনাদের স্পিকারের কয়েলগুলি কিন্তু কেটে যাবে, কারণ 400 ওয়াটের এমপ্লিফায়ার শক্তি কিন্তু 8 ইঞ্চি স্পিকার বাজানোর জন্য অনেক বেশি, যার কারণে স্পিকারের ওয়াটের উপর নির্ভর করে আমাদের এমপ্লিফায়ারটি তৈরি করতে হয়। স্পিকারের ওয়াট ঠিক যে পরিমাণ হবে, ধরে নিন একটি এমপ্লিফায়ারের একটি স্পিকারের ওয়াট 300 ওয়াট, তাহলে আমাদের 350 ওয়াট অর্থাৎ 350 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে হবে। আবার যদি দেখেন একটি স্পিকারের ওয়াট 100 ওয়াট, তাহলে 120 থেকে 150 ওয়াটের একটি এমপ্লিফায়ার আমাদের তৈরি করে নিতে হবে। এবার আসি 10 ট্রানজিস্টর মোনো এমপ্লিফায়ার সার্কিটের ক্ষেত্রে সর্বোচ্চ কত ওয়াট আমরা বের করতে পারবো, এটাতে সর্বোচ্চ কত ভোল্ট দিতে হবে। 10 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে আমরা সর্বোচ্চ 250 প্লাস 250 অর্থাৎ 500 ওয়াট, সর্বোচ্চ 500 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর এই 500 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে ট্রান্সফরমারের ভোল্টেজ কত দিতে হবে? অবশ্যই আমাদের ট্রান্সফরমারের ভোল্টেজ রাখতে হবে 50 থেকে 55 ভোল্টেজ। 50 থেকে 55 ভোল্টেজের ট্রান্সফরমার লাগবে এবং ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার অবশ্যই হতে হবে 8 থেকে 10 অ্যাম্পিয়ার, সর্বোচ্চ 10 অ্যাম্পিয়ার ব্যবহার করতে পারবেন। এবার আসি ট্রান্সফরমারের ওয়্যারের সাইজ কত থাকবে। এর প্রাইমারির ওয়্যারের সাইজ থাকতে হবে 19 থেকে 20 নাম্বার গেজের তার দিতে হবে এবং সেকেন্ডারিতে দিতে হবে 16 থেকে 17 নাম্বার গেজের তার। 16 থেকে 17 নাম্বার গেজের তারের যে ট্রান্সফরমারটি হবে সেই ট্রান্সফরমারটির মাধ্যমে আমরা একটি 500 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর 10 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডের মাধ্যমে আমরা দুইটি 12 ইঞ্চি স্পিকার বাজাতে পারবো, যার ভয়েস কয়েল থাকবে 3 ইঞ্চি, অথবা চাইলে আমরা দুইটি কম ওয়াটের স্পিকার বাজাতে পারবো 15 ইঞ্চি স্পিকার, অর্থাৎ 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলের আমরা দুইটি স্পিকার খুব সুন্দরভাবেই কিন্তু এই 10 ট্রানজিস্টরের মাধ্যমে বাজাতে পারবো। কিন্তু স্পিকারের ওয়াটটি কিন্তু কম থাকতে হবে, স্পিকারের ওয়াট কিন্তু বেশিও থাকে। কোনো কোনো দেখবেন 15 ইঞ্চি স্পিকারের ওয়াট থাকবে 200-250 ওয়াট, আবার কোনো কোনো স্পিকারের ক্ষেত্রে সেম 15 ইঞ্চি স্পিকারই হবে কিন্তু সেই স্পিকারটির ওয়াট থাকবে 300 বা 350 ওয়াট। তো আমরা যদি 15 ইঞ্চি স্পিকার বাজাতে চাই 10 ট্রানজিস্টর সার্কিট বোর্ডের মাধ্যমে, তাহলে অবশ্যই আমাদের কম ওয়াটের কিন্তু স্পিকার ব্যবহার করতে হবে। আর স্পিকারের ওয়াটকে যোগ করেই কিন্তু আমাদের সেই হিসাব অনুযায়ী কত ওয়াটের স্পিকার হলো সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু একটি এমপ্লিফায়ার হিসাব করে তৈরি করতে হবে, কতগুলি ট্রানজিস্টর দিতে হবে, কত ভোল্টের ট্রান্সফরমার, কত অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার দিতে হবে। এখন আসি 12 ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডে সর্বোচ্চ কত ওয়াট আমরা পাবো। 12 ট্রানজিস্টর সার্কিট বোর্ডের মাধ্যমে সর্বোচ্চ 300 প্লাস 300 অর্থাৎ 600 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করা যাবে। আর এই 600 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে ট্রান্সফরমারের ভোল্টেজ কত দিতে হবে? অবশ্যই ট্রান্সফরমারের ভোল্টেজ রাখতে হবে 55 থেকে 60 ভোল্টেজ এবং এর অ্যাম্পিয়ার হতে হবে 10 থেকে 12 অ্যাম্পিয়ার। 10 থেকে 12 অ্যাম্পিয়ারের মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু একটি 600 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে পারবো। আর এই 600 ওয়াট এমপ্লিফায়ারের মাধ্যমে আমরা দুইটি 15 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার বাজাতে পারবো, সেটা যে কোনো ব্র্যান্ডের স্পিকারই হোক না কেন। এবার আসি 55 থেকে 60 ভোল্টের ট্রান্সফরমারের ক্ষেত্রে আমরা প্রাইমারিতে কত ভোল্টের, প্রাইমারিতে কত নাম্বার গেজের তার ব্যবহার করব এবং সেকেন্ডারিতে কত নাম্বার গেজের তার ব্যবহার করব। প্রাইমারিতে আমরা ব্যবহার করব 17 থেকে 18 নাম্বার গেজের তার এবং সেকেন্ডারিতে ব্যবহার করব 15 থেকে 16 নাম্বার গেজের তার। এটা যদি আপনারা ট্রান্সফরমারটি তৈরি করেন তাহলে এই তারের গেজটি আমি বললাম প্রাইমারি এবং সেকেন্ডারি এটা দেবেন। আর যারা ট্রান্সফরমার তৈরি করতে পারেন না তারা যখন বাজার থেকে এ ধরনের ট্রান্সফরমার ক্রয় করবেন তখন অবশ্যই শুনে নেবেন যে 50 অথবা 55 ভোল্টের ট্রান্সফরমার, এটাতে প্রাইমারিতে কত নাম্বার তার রয়েছে, সেকেন্ডারিতে কত নাম্বার তার রয়েছে। আমি মনে করি বাজার থেকে আমরা যদি যে ট্রান্সফরমারগুলি ক্রয় করে নিয়ে আসি এমপ্লিফায়ার তৈরি করার ক্ষেত্রে, সেগুলোতে যদিও লেখা থাকে 10 অ্যাম্পিয়ার 12 অ্যাম্পিয়ার, সেগুলোতে কিন্তু আসলে ওইরকমভাবে 10 বা 12 অ্যাম্পিয়ার পাওয়া যায় না। সেটাতে হাইয়েস্ট আপনারা 10 লেখা থাকলে হয়তো বা 5 থেকে 6 অ্যাম্পিয়ার পাবেন।
সবচেয়ে ভালো হয় আপনারা যদি ট্রান্সফরমার নিজেরাই বাসায় তৈরি করেন, হিসাব করে তৈরি করেন। ট্রান্সফরমার তৈরি সম্পর্কে ইউটিউবে অনেকগুলো ভিডিও পাবেন। এর ভিতরে আমাদের বাংলা Electronics চ্যানেলে কীভাবে টোরিয়াল ট্রান্সফরমার তৈরি করতে হয় সেই সম্পর্কে আপনাদের ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটি যদি দেখেন, ভিডিওটি অনেক বড়, 30 থেকে 35 মিনিটের ভিডিও। সেই ভিডিওটি যদি দেখেন তাহলে কোর নির্ণয়ের ক্ষেত্রে সর্বোচ্চ একটি কোরের মাধ্যমে কত ওয়াটের ট্রান্সফরমার তৈরি হবে, সেই ট্রান্সফরমারের সর্বোচ্চ কত ভোল্ট আমরা বের করতে পারবো, সর্বনিম্ন কত ভোল্ট বের করতে পারবো, ওই কোরেতে কত ভোল্টে কত গেজের তার দিতে হবে, প্রাইমারিতে সেকেন্ডারিতে কত গেজের তার দিতে হবে, প্রাইমারিতে যদি আমরা 12 নম্বর গেজের তার দিই তাহলে কতগুলি তার দিতে হবে, সেকেন্ডারিতে যদি আমরা 10 নম্বরের তার দিই তাহলে সেই তারটি কতগুলি দিতে হবে, সেই তারগুলি যাতে সহজে ক্রয় করে নিতে পারেন। কারণ টোরিয়াল ট্রান্সফরমার কতগুলি পাক লাগবে সেই পাক দেখে তো বুঝবেন না যে আপনাদের 900 গ্রাম তার লাগবে না 1000 গ্রাম তার লাগবে না 1200 গ্রাম তার লাগবে। তো আমি একটা সিস্টেম ওটার ভিতর দেখিয়ে দিয়েছি, সেই সিস্টেমটি ফলো করলে আপনারা যদি 1200 গ্রাম তার ক্রয় করে নিয়ে আসেন তাহলে হয়তো বা আপনাদের 50 থেকে 100 গ্রাম তার মানে বাঁচবে, বাঁচলে ভালো। কিন্তু ট্রান্সফরমারের যদি ভেতরে যদি তার জয়েন দিতে হয় তাহলে সেই ট্রান্সফরমারটির কিন্তু মানে দেখতেও খারাপ লাগে বা কাজ করতেও অনেক সমস্যা হয়, বা ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার একটু হলেও কিন্তু কমে যাবে। সঠিক অ্যাম্পিয়ার সঠিক তারই কিন্তু ব্যবহার করতে হবে, বা তারের ভিতরে জয়েন না থাকলে সবচেয়ে ভালো হবে। কারণ তারের যে কোনো তারে, ইলেকট্রিক ওয়্যারের যে কোনো তারে আপনি যেখানে জয়েন দেবেন সেখানে কিন্তু গরম হবে, সঠিক স্বাভাবিকভাবে আপনারা বুঝতে পারবেন সেখানে অবশ্যই আপনাদের ভোল্টেজ ড্রপ হবে অথবা ওই জয়েন্টের স্থানে কিন্তু গরম হবে, যার কারণে পাওয়ার লস হবে। এবার আসি 16 ইঞ্চি মনো এমপ্লিফায়ার সার্কিট বোর্ডে সর্বোচ্চ কত ওয়াটের এমপ্লিফায়ার তৈরি হবে। 16 ইঞ্চি ট্রানজিস্টরের মাধ্যমে সর্বোচ্চ 400 প্লাস 400 800 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি হবে। আর এই একটি 800 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে ট্রান্সফরমারের ভোল্টেজ কত দিতে হবে? ট্রান্সফরমারের সেকেন্ডারি যে ভোল্টেজটি হবে সেটা হলো 60,060 থেকে 65,065 ভোল্টেজ দিতে হবে। আর এটার অ্যাম্পিয়ার থাকতে হবে অবশ্যই 15 অ্যাম্পিয়ার। ট্রান্সফরমারের অ্যাম্পিয়ার যখন আমরা 15 পাবো তখন এটার মাধ্যমে 800 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি হবে। আর এই 800 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে গেলে ট্রান্সফরমারের প্রাইমারি তারের গেজ নাম্বার কত দিতে হবে এবং সেকেন্ডারি তারের গেজ নাম্বার কত দিতে হবে সেটা বলে দিচ্ছি। প্রাইমারিতে তারের গেজ সংখ্যা দিতে হবে 16 থেকে 17 নাম্বার গেজের তার দিতে হবে প্রাইমারিতে, এবং সেকেন্ডারিতে দিতে হবে 15 বা 14। আপনারা 15 দিলেই বেস্ট হবে, 15 দিলেই 15 অ্যাম্পিয়ারের একটি ওয়াটের একটি ট্রান্সফরমার তৈরি হবে। আর সেটার মাধ্যমে 16 ইঞ্চি ট্রানজিস্টর দিয়ে একটি 800 ওয়াটের এমপ্লিফায়ার তৈরি হবে। আর এই এমপ্লিফায়ারটির মাধ্যমে 15 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কয়েলের যে কোনো ধরনের স্পিকার খুব সুন্দরভাবেই কিন্তু বাজাতে পারবেন। এতক্ষণ আপনাদেরকে যে হিসাবটি দিলাম সেটা হলো মনো এমপ্লিফায়ার সার্কিটের হিসাব। এবার আসি স্টেরিও এমপ্লিফায়ার তৈরি করতে গেলে আপনাদের কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে। মনো এমপ্লিফায়ার কি? মনো এমপ্লিফায়ার ধরে নিন একটি সার্কিটে একটি চ্যানেল দেওয়া রয়েছে, অর্থাৎ ইনপুটের লাইন একটি, সেটার মাধ্যমে আউটপুটের লাইন একটি, সেটা সাধারণত মনো এমপ্লিফায়ার বলা হয়ে থাকে। এবার দুইটি মনো এমপ্লিফায়ারের মাধ্যমে একটি স্টেরিও এমপ্লিফায়ার তৈরি হবে।
এই পাশে একটি মনো এমপ্লিফায়ার দিলেন, এই পাশে একটি মনো এমপ্লিফায়ার দিলেন, সেই এমপ্লিফায়ারটি একটি মাত্র ট্রান্সফরমারের মাধ্যমে ব্যবহার করবেন, তো তাহলে ওটা স্টেরিও এমপ্লিফায়ার হবে। তো স্টেরিও এমপ্লিফায়ারের ক্ষেত্রে আপনাদেরকে সামান্য কিছু জিনিস বুঝিয়ে দিই, সেটা হলো ধরে নিন দুই ট্রানজিস্টরের একটি এমপ্লিফায়ার সার্কিট বোর্ড ব্যবহার করবেন, তাহলে দুই ট্রানজিস্টরের একটি সার্কিট বোর্ডে আমরা সর্বোচ্চ কত ভোল্টেজ দিতে পারবো? 20 থেকে 24 ভোল্ট দিতে পারবো। এটা কিন্তু ভোল্টেজটা কিন্তু 20 থেকে 24 ভোল্ট এটার ভিতরে কিন্তু রাখতে হবে। এবার আসি অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার আপনাদেরকে বললাম দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার সার্কিট বোর্ডে 3 থেকে 4 অ্যাম্পিয়ার কিন্তু দিতে হয়। তাহলে এখানে আমরা যদি ব্যবহার করি দুইটি সার্কিট, দুইটি সার্কিটে কিন্তু 2 2 4টি ট্রানজিস্টর থাকবে। 2 2 4টি ট্রানজিস্টর থাকলে সেক্ষেত্রে কিন্তু অ্যাম্পিয়ারটা কিন্তু কমে যাবে, অ্যাম্পিয়ার কমে যাবে। এটা কীভাবে একটু সহজভাবে বুঝিয়ে দিই। ধরে নিন একটি সার্কিট একটি মানুষ, তাহলে একটি মানুষের খাবার লাগে 1 কেজি চাল, 1 কেজি চাল একটি লোক একবারে খায়। তাহলে সেক্ষেত্রে যদি ওই স্থানে যদি দুইটি লোক যদি আসে, তাহলে সে 1 কেজি চালই যদি আপনি দুইজনকে খাওয়ান, সঠিকভাবে কিন্তু আপনাদের পেট ভরবে না। সোজা বাংলা ভাষা বলতে গেলে পেট ভরবে না। তাহলে দুইটি লোকের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 2 কেজি চাল লাগবে। তাহলে এই লোক 1 কেজি খাবে, এই লোক 1 কেজি খাবে। এটার ক্ষেত্রে দেখুন কিন্তু চালটা কিন্তু এক, কিন্তু ভাতটা কিন্তু এক সেম জিনিস, ভাত এও ভাত খাবে, এও ভাত খাবে। এবার আসুন ট্রান্সফরমারের ক্ষেত্রে ভোল্টেজটা কিন্তু সেম, ভোল্টেজটা ধরে নিন ভাত, তাহলে 20 ভোল্ট প্লাস 20 থেকে 24 ভোল্ট দিলেন, এটা হলো ভোল্টেজ, ভোল্টেজটা হলো ভাত, যা ভাত এই লোকও খাবে আর একজনও খাবে। কিন্তু আপনার শর্ট পড়ে যাবে কি, 1 কেজি চালের ভাত এই লোক খায়, আবার 1 কেজি চালের লোক ভাত কিন্তু এই লোকও খায়। তাহলে 20 ভোল্টের ট্রান্সফরমার ক্ষেত্রে একটি সার্কিট ব্যবহার করলে আমাদের ভোল্টেজ কিন্তু 20 থেকে 24-এ রাখতে হবে, কিন্তু অ্যাম্পিয়ার দিতে হবে 3 থেকে 4 অ্যাম্পিয়ার। কিন্তু যখনই এখানে আমরা দুইটি সার্কিট ব্যবহার করব, তাহলে ভোল্টেজটা কিন্তু সেম রাখবো, ভোল্টেজটা কিন্তু 20 থেকে 24 ভোল্ট রাখবো, কিন্তু আমাদের অ্যাম্পিয়ার বাড়াতে হবে, অ্যাম্পিয়ার দ্বিগুণ করতে হবে, অর্থাৎ 3 অ্যাম্পিয়ারের জায়গায় আমাদের কিন্তু 6 অ্যাম্পিয়ার ব্যবহার করতে হবে সঠিক সাউন্ড কোয়ালিটি পেতে গেলে। তাহলে এই সার্কিটের মাধ্যমে, এই এক সাইডের মাধ্যমে আমরা কিন্তু দুইটি 6 ইঞ্চি বা একটি 8 ইঞ্চি স্পিকার বাজাতে পারবো, এবং এই সাইডটির মাধ্যমে দুটি 6 ইঞ্চি বা 8 ইঞ্চি স্পিকার বাজাতে পারবো। এটাই সাধারণত স্টেরিও এমপ্লিফায়ারের হিসাব, যেটা একটি ট্রান্সফরমারের মাধ্যমে আমরা দুইটি এমপ্লিফায়ার সার্কিট খুব সুন্দরভাবে কিন্তু বাজাতে পারবো। আশা করছি আপনাদেরকে যে উদাহরণটি দিলাম, এই উদাহরণটি ফলো করলেই এখন থেকে 4 ইঞ্চি স্টেরিও এমপ্লিফায়ার, 6 ট্রানজিস্টর এমপ্লিফায়ার বোর্ডের মাধ্যমে স্টেরিও এমপ্লিফায়ার বা 8 ট্রানজিস্টর মনো এমপ্লিফায়ারের মাধ্যমে দুইটি মনো এমপ্লিফায়ারের মাধ্যমে একটি স্টেরিও এমপ্লিফায়ার কীভাবে তৈরি করতে হবে সেই হিসাবটা আপনারা বুঝতে পেরেছেন বা আশা করি বুঝে গেছেন। এইভাবে সাধারণত স্টেরিও এমপ্লিফায়ার তৈরি করে নিতে হয়। আর এবার আসি যেটা হলো প্রফেশনাল এমপ্লিফায়ারের ক্ষেত্রে। প্রফেশনাল এমপ্লিফায়ারের ক্ষেত্রে ভোল্টেজের কিন্তু আসলে শেষ নেই। আপনারা সেই এমপ্লিফায়ার সার্কিট বোর্ড সর্বোচ্চ কত ভোল্টেজ নিতে পারে এটা আপনারা যখন প্রফেশনাল এমপ্লিফায়ার তৈরি করবেন সেটা হিসাব করবেন কি দেখে, স্পিকার দেখে। ধরে নেবেন 4টি স্পিকার বাজবে 4 ইঞ্চি ভয়েস কয়েলের, অর্থাৎ এক পেয়ার সাউন্ড সিস্টেম। একটি বক্সে থাকবে 44 XT high একটা টুইটার, আর এবং দুইটি থাকবে RCF এর দুইটি 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার। এবং এই পাশের বক্সটাতেও কিন্তু সেম থাকবে, একটি 44 XT high এবং দুইটি হলো 4 ইঞ্চি ভয়েস কয়েলের RCF speaker. তাহলে টোটালে আমাদের কি দাঁড়ালো, এই পাশে দুইটি স্পিকার, এই পাশে দুইটি স্পিকার, চারটি স্পিকার 4 ইঞ্চি ভয়েস কয়েলের এবং এই পাশে দুইটি টুইটার। এবার আপনাদের যেটা হিসাব করতে হবে, একটি সাইড হিসাব করতে হবে, এই স্পিকারের ওয়াটটি কত। ধরে নিন এই স্পিকারের ওয়াটটি 250 ওয়াট। তাহলে এই স্পিকারের ওয়াট যদি একটি স্পিকারের যদি ওয়াট যদি 250 ওয়াট হয়, তাহলে এখানে দুইটি স্পিকার থাকবে এই সাইডে, তাহলে দুইটি স্পিকারের ওয়াট হবে হলো 500 ওয়াট, 500 ওয়াট। এবং এখানে যে টুইটারটি থাকবে বা 44XT high থাকবে, সে হাইয়ের আপনারা ধরে নেবেন 100 ওয়াট, তাহলে টোটাল দাঁড়ালো 600 ওয়াট। এই পাশের বক্সে যদি 600 ওয়াট হয়, তাহলে এই পাশের বক্সে হবে কত, 600 ওয়াট। তাহলে 6 + 6 আমাদের 1200 ওয়াটের কিন্তু একটি সেট আপ তৈরি হলো, এক পেয়ার কিন্তু সাউন্ড সিস্টেম তৈরি হলো। তাহলে 1200 ওয়াটের এই চারটি স্পিকার দুইটি 44XT high টুইটারকে বাজাতে গেলে আমাদের অবশ্যই 1200 ওয়াট থেকে একটু বেশি ওয়াটের এমপ্লিফায়ার তৈরি করতে হবে। তাহলে আমাদের কি তৈরি করতে হবে, আমাদের 1300 বা 1400 ওয়াটের একটি এমপ্লিফায়ার তৈরি করতে হবে। এবার 1400 ওয়াটের একটি এমপ্লিফায়ার যদি তৈরি করি, এটা কি হবে, 1400 ওয়াটকে আমরা দুই ভাগে ভাগ করব, তাহলে 700 ওয়াট। তাহলে 700 ওয়াট যদি হয়, তাহলে এই পাশে 7 মানে আমরা সার্কিট নেব এমপ্লিফায়ারের ক্ষেত্রে 700 ওয়াট তৈরি করবো এক পাশ থেকে, আর এক পাশ থেকে 700 ওয়াট তৈরি করব। এবার 700 ওয়াট তৈরি করতে গেলে কতগুলি ট্রানজিস্টর দিতে হবে, কত ভোল্টেজ দিতে হবে, এই সম্পর্কে আমাদের পূর্বে সেই ভিডিওটি রয়েছে। ভিডিওটির ভয়েস কোয়ালিটি খুব মানে একটু লো কোয়ালিটির, ততটা ভালো না। সেই ভিডিওটি আপনারা একটু কষ্ট করে হলেও যদি দেখে নেন, তাহলে এই 700 ওয়াট তৈরি করতে গেলে কত ভোল্টের ট্রান্সফরমার দিতে হবে, কতগুলি ট্রানজিস্টর ব্যবহার করতে হবে, কি ধরনের এমপ্লিফায়ার সার্কিট বোর্ড ব্যবহার করতে হবে, সেটা আপনারা খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সামান্য কিছু জানানোর চেষ্টা করলাম এমপ্লিফায়ার তৈরির ক্ষেত্রে, কারণ এই ধরনের কমেন্ট অনেকেই করে থাকেন বা আমি ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও দেখলাম, ভিডিওগুলি দেখে আমার মূলত এই ভিডিওটি তৈরি করা। কারণ তারা দুইটি ট্রানজিস্টর দিয়ে বা চারটি ট্রানজিস্টর দিয়ে কীভাবে 16 ইঞ্চি দুইটি স্পিকার বাজাবে, এটা আমার মাথায় আসে না। এটা আসলে সাধারণত সাধারণ যে জনগণ রয়েছে তাদেরকে ঠকানো ছাড়া আর কিছুই না, তাদের থেকে যে টাকাগুলি মেরে খাওয়ার জন্য আর কিছুই না। আজকে আপনাদের দুইটো ট্রানজিস্টর দিয়ে একটি 16 ইঞ্চি স্পিকার দিয়ে দিয়ে দেবে যে বাসায় নিয়ে গিয়ে বাজান, বাজাচ্ছেন দেখবেন বেজ আসতেছে না, সাউন্ড কোয়ালিটি ফিরে যাচ্ছে, সাউন্ড ততটা ভালো না। তখন কি করবেন, 2 দিন পর আপনি এসে বলবেন যে এটার মাধ্যমে তো সাউন্ড কোয়ালিটি মানে ততটা ভালো পাচ্ছেন না, এখন কি করা যায়। তো তিনি আবার তখন আপনাকে বলবে যে ভাই 2 ট্রানজিস্টর বোর্ড দিতে হবে না, এবার আপনি 4 ট্রানজিস্টর বোর্ড লাগান, 2 ট্রানজিস্টর বোর্ড এটা ফেলে দিন, 4 ট্রানজিস্টর নতুন করে আবার ক্রয় করুন। তিনি আবার আপনাকে নতুন করে 4 ট্রানজিস্টর বোর্ড দেবে, দিয়ে 16 ইঞ্চি স্পিকার বাজাবে, দেখবেন তার থেকে একটু না ভালো হবে, মানে ভালো বাজবে, ভালো বাজবে। হয়তো বা অন্য কারো বাসায় গিয়ে দেখবেন যে সে বাজাচ্ছে, তার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আপনার অবশ্যই খারাপ লাগবে। তখন আবার হয়তো আসবেন, এসে বলবেন ভাই 4 ট্রানজিস্টর বোর্ড দিয়ে তো হচ্ছে না, এবার কি করা যায়? বলবে যে ভাই 8 ট্রানজিস্টর লাগান, এত ভোল্টের ট্রান্সফরমার দিন, এতগুলো ট্রানজিস্টর ইয়ে করুন, ট্রানজিস্টর দিন, ক্যাপাসিটরগুলি চেঞ্জ করুন। তো এভাবে দেখা যাবে আপনাদেরকে এই 2 ট্রানজিস্টর বোর্ড বিক্রি করে তারা আপনাদের থেকে মানে ধাপে ধাপে আর কি টাকা মুনাফা ইয়ে করবে আর কি, আপনাদের ঠকাবে, ঠকানো ছাড়া আর কিছুই না। ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বোঝানোর জন্যই মূলত ভিডিওটি তৈরি করা, কেউ যাতে কখনো প্রতারিত না হন। আপনারা এখন থেকে আপনাদের এমপ্লিফায়ার হিসাব তৈরি করতে পারবেন, কত ইঞ্চি স্পিকার বাজাবেন, সেই স্পিকারের ওয়াট কত, সেটার উপর নির্ভর করে কতগুলি সার্কিট, কত ট্রানজিস্টরের সার্কিট বোর্ড দিলে ভালো হবে, তো সেটা কিন্তু আপনারা এখন থেকে নিজেরাই ডিসাইড করতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।